বিসমিল্লাহ রহমান রহিম। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের আজকে ছয় তারিখ। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজকে ভারতের উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে সেনাবাহিনীর যে আঞ্চলিক যারা কমান্ডার তাদের উদ্দেশ্যে একটা বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যটা ভারত এবং বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে এটা ব্যাপকভাবে প্রচার হচ্ছে। সেটা হলো, তিনি রাজনাথ সিং ভারতের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। বিষয়টা অত্যন্ত উদ্বেগজনক এবং সেখানে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার নাম আসছে এবং চীনের নাম পেঁচিয়ে পেঁচিয়ে আসছে। বিষয়টা হলো যে চীনের সাথে ভারতের এখন কোনো সীমান্ত বিরোধ নেই আপাতত। গালওয়ান অঞ্চলের সেই রক্তক্ষয়ী সংঘর্ষের পর সাধারণত আমরা তেমন কোনো সীমান্ত সংঘর্ষের খবর পাচ্ছি না। তাহলে হঠাৎ করে রাজনাথ সিং কি মেসেজ দিচ্ছেন এবং কি বার্তা দিচ্ছেন, এটা অত্যন্ত, আমরাও তো বাংলাদেশের প্রতিবেশী, শ্রীলঙ্কাও প্রতিবেশী এবং এই দুটোর নামও উচ্চারিত হয়েছে। তাহলে শ্রীলঙ্কার সাথে তো ভারতের এখন যুদ্ধের কোনো পরিবেশ নেই, বাংলাদেশের সাথেও ভারতের কোনো যুদ্ধের পরিবেশ নেই, চীনের সাথে থাকতে পারে। এখন এখানে ভারত এমন কি হলো যে তিনি ভারতের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন বা সার্বক্ষণিক যুদ্ধ দেহিং মনোভাব নিয়ে থাকতে বলেছেন? আমরা জানি যে ভারত, আমাদের এশিয়ার দেশগুলোর মধ্যে সামরিক দিক থেকে কিন্তু ভারত একটা ভালো অবস্থানে আছে, তবে তারা অত্যন্ত চালাক। ভারত নিজেরা সামরিক অস্ত্রশস্ত্র তারা নিজেরা তৈরি করে এবং প্রতি বছর ব্যাপক পরিমাণ অস্ত্র তারা নিজেরা তাদের নিজেদের নিরাপত্তার স্বার্থে তারা খরিদ করে। কিন্তু পারতপক্ষে ভারত কিন্তু যুদ্ধে জড়ায় না। আমরা যদি উনিশশো পঁয়ষট্টি সালের থেকে শুরু করে এই পর্যন্ত আমরা দেখি, তাহলে আমরা দেখব যে ভারত কিন্তু যুদ্ধে জড়াতে চায় না নিজেকে, সে নিজেকে সবসময় আড়ালে রাখতে চায়। যতই যুদ্ধের পরিবেশ বেজে উঠুক সে নিজেকে আড়ালে রাখতে চায়। এর কারণ অনেক রকম কারণ আছে। আমি যেটা মোটা দাগে বুঝি সেটা হলো, ভারত এমন কোনো আহামরি ইউরোপের দেশগুলোর মতো একটা ধনী রাষ্ট্র নয়, হয়তো একটা উদীয়মান রাষ্ট্র ভারত, কিন্তু ভারতের যে সাধারণ নাগরিক অনেকে দারিদ্র্যসীমার নিচে বাস করে। ভারতের অনেক প্রত্যন্ত অঞ্চলে এখন ভালো রাস্তাঘাট নেই, স্কুল নেই। ভারত চিন্তা করে যে যুদ্ধের প্রস্তুতি রাখা ভালো, যুদ্ধে জড়ানো ভালো না। হয়তো তাদের এটা নিয়ম বা তাদের এটা নীতি হতে পারে যে তারা তাদের দেশের জনগণের জীবনমান কীভাবে উন্নত করা যায়, তারা হয়তো সেই দিকেই তারা চিন্তা করে, কারণ যুদ্ধ তো বড় খারাপ। কিন্তু চীন যদি যুদ্ধ করে চীনের লাভ আছে, কারণ চীনের অর্থনীতিটা এখন এমন এক পর্যায়ে চলে গেছে যে সে এরকম ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের সাথে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ালো তার অর্থনীতি আহামরি তেমন মানে মানে ক্ষতি হবে না, ক্ষতি হবে বাট যেরকম একটা রাষ্ট্র ধপাস করে পড়ে যায় এরকম পরিবেশ চীনের নাই। ভারতের ক্ষেত্রে এটা আছে, যার কারণে ভারত বারবার চেষ্টা করে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে দাদাগিরি করে। এটা ঠিক আছে, ভারত একটা মোড়লগিরি দাদাগিরি করতে চায়, আশপাশের দেশগুলোর সাথে তাদের রাজনীতি তারা হস্তক্ষেপ করতে চায়, আশপাশের দেশগুলোতে একটা পুতুল সরকার বসাতে চায়, এটা ভারত করে, কিন্তু তারা যুদ্ধে জড়াতে চায় না। কিন্তু আজকে রাজনাথ সিংয়ের এই যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে যে ভাষণটা দিল, এই ভাষণটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখন কি ভারত কি চীনের সাথে নতুন করে কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে কিনা আমরা জানি না। আবার এমনও হতে পারে যে সে মনে করে যে পাকিস্তান যে যে অস্থিরতা চলতেছে, পাকিস্তান হয়তো তার সেই অস্থিরতাকে কাটিয়ে ওঠার জন্য ভারতের সাথে কোনো যুদ্ধে জড়িয়ে যায় কি না, বা এমনও হতে পারে যে ভারতের যে বিজেপি সরকারের বিরুদ্ধে বিভিন্ন জায়গাতে একটা জনমনে একটা ক্ষোভ দানা বেঁধে উঠছে বিভিন্ন জায়গাতে তাদের অভ্যন্তরীণ রাজনীতিতে, হয়তো সেই ক্ষোভটাকে বা সেই ক্ষোভে জনগণের দৃষ্টিকে অন্যদিকে ঘুরিয়ে ফেরার জন্য ভারত নিজেও হয়তো বা কোনো যুদ্ধে বা জড়ার জড়ানোর যে খেলা যেটাকে আমরা বলি, সেই খেলাতে ভারত এই ধরনের কোনো খেলা খেলতে চায় কিনা, এটার জন্য হয়তো আমাদেরকে আর কিছুদিন অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে।